এই 10 বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না, খারাপ। 10 বছরে কোন ছবির ইতিহাস করে যায় না, 10 বছরে সবচেয়ে খারাপ ছবি গেছে এই 10 বছরে।
আসসালামু আলাইকুম সাকিবিয়ান বন্ধুগণ, আমি Brucelee Bhaijaan. কি দেখলেন কি বুঝলেন? ইকবাল শিল্পী সমিতির পিকনিক পার্টিতে গেছে, যাইয়া এই চাপাবাজিটা করতেছে। 10 বছরের মধ্যে কোনো হিট ছবি দেখে নাই। এইসব চাপাবাজি কি চলে ভাই? হ্যাঁ, যারা চাপাবাজি করে তারা কিন্তু ধরা খুব তাড়াতাড়ি খায়। আমি আপনাদেরকে দেখাইছি ইকবাল কি, যে সাকিব যে ইকবালরে ধরা বাদ দিয়ে দিচ্ছে, এটা কি 10 বছর আগে? 10 বছর আগে না, কিন্তু এটা 5 থেকে 6 বছর হবে। তা ওর শুটার ছবি তার নিজের মুখে বলছে যে সুপার ডুপার হিট, পাসওয়ার্ড, বীর, তারপরে আপনার আসেন প্রিয়তমা, রাজকুমার, তারপরে toofan, দরদ। এটা কি সুপার ডুপার হিট ছবি না সারা বিশ্ব জুড়ে চলতেছে? চাপার মধ্যে কটা দেওয়া দরকার। আর ওই বেটায় চাপাবাজি করতেছে, আমি আবার আসতেছি, আয় তোর ছবি তো ঈদের দিন চালাইছিস, পরের দিন নামাই দিচ্ছে বেটা। এবারে কোনো রংবাজি আপনি চলবো না। এই যে সাকিবিয়ান করে গালাগালি করবা, আবার আড্ডি খুলে এলাম। এবারে আমি যে ইকবালের নামে কেস করছিলাম আপনারা জানেন তো, এই কপিটা দিয়া দেবো না যদি পাই পেস্ট করে। আর এই যে দেখেন একটা ছবি, ফজরের নামাজ পড়তে গেছে বউর সেলোয়ার পরে, ওই যে সেলোয়ারের নিচ দিয়ে দেখেন কুশি কাটার কাজ করা, দেখছেন তো? এইরকম চাপাবাজি হলো ইকবালের, যে 10 বছরের মধ্যে কোনো ছবি নাই। তাহলে 10 বছরের মধ্যে হিট ছবি নাই, প্রিয়তমা, এই রাজকুমার, toofan, এগুলি কি 10 বছর 20 বছর আগের ছবি? মানে চাপাবাজির একটা লিমিট থাকা দরকার আছে। তো এই জন্যই ওই যে সাকিবিয়ান ফোরাম দরকার একটা। নাম্বারটা এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সবাই এটার মধ্যে SMS করবেন, কল দিয়েন না। আর সবাই যাতে পায় সাকিবিয়ান ভাইয়ারা সবাই এটা বেশি বেশি করে শেয়ার করবেন। এদেরকে দমাইতে হলে অফিসিয়ালি একটা ক্ষমতা দরকার। আমরা অফিসিয়ালি লড়বো, আর একটা মনে করেন ফেসবুকে পোস্ট করে দেবো বা একটা ভিডিও করে ছেড়ে দেবো যে অমুক দিন সম্মেলন আছে, অমুক দিন প্রেস কনফারেন্স আছে, আসেন অমুকের বিরুদ্ধে সম্মেলন। ওই যে কইছে শক্তের বক্ত নরমের জন, আমরা কিন্তু শক্ত। আমি কিন্তু ইকবালের নামে এই শেরেবাংলা নগর থানায় জিডি করছি, তাহলে শক্ত না হলে জিডি করতে পারি কন? আর এখন কোনো ইয়ার বেল নাই, কোনো সুতনার বেল নাই। এখন যেই থতমত করবো, উল্টাপাল্টা কথা কইবো shakib khan একদম থাপ এক গালের দাঁত আর এক গালে লয়ে যাবো, সোজা কথা। আমি শক্ত বলেই তো ওর নামে জিডি করছিলাম। কি বলেন আপনারা? কমেন্টসে লিখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। সাকিবিয়ান ফোরামটা করি, তারপরে এগোর তেলটা মজামু। এবারও কিন্তু ওই যে সুরঙ্গ আর এই প্রিয়তমা যে লাগছিল, এবারও লাগতে পারে। এটা আমি আগে থেকেই আপনাদেরকে বলে আসতেছি। এই যে মনে করেন শুরু হয়ে গেল বইলা, এটি কারা করবে? এই ইকবাল করবে, যাদের abdul Aziz করবে, ওর ওই যে জিন টু আইব, বস্তার ভিতর থেকে জিন বাইরিব, বুঝলেন নাই?
আলাউদ্দিনের সেরাক থেকে জিন বাড়িছে, এরা বাড়িব বস্তার ভিতর থেকে। তারপরে এই যে ইকবাল যত চাপাবাজি করে, ইকবালের আগে যে ছবিটা রিলিজ হয়েছিল, ঈদের দিন রিলিজ হয়েছে, পরের দিন নামাইছে। তারপরে কি হয়েছে, রোশানকে কেউ চায় না, বুবলিকে কেউ চায় না, এই জন্যই ওদেরকে কেউ পছন্দ করে না। বাট ছবির মতো ছবি বানাইলে আবার ছবি দেখবে না? ছবি অবশ্যই দেখতে হবে, ছবির মতো ছবি বানাইতে হবে, চাপাবাজিতে কাম চলে না। এখানে ছবি গল্প বুঝতে হবে, ডিরেকশন বুঝতে হবে। তুমি তো ডিরেকশনই বুঝো না, তুমি কি ছবি বানাইবা? আবার shakib khan এর পিছনে আঙ্গুলি করো, ইনডাইরেক্টলি বলে 10 বছরের মধ্যে কোনো হিট ছবি নাই। জুতাতে বাইরে খেলা করে এক কিনারা করে দেওয়া দরকার। 10 বছরের মধ্যে হিট ছবি নাই। পরাণ, হাওয়া, এই তারপরে আরো কয়টা ছবি রিলিজ হয়েছে, নামগুলি যদিও আমার মনে নাই। তারপরে প্রিয়তমা, রাজকুমার, সুরঙ্গ, তারপরে এই toofan, দরদ, এটি হিট ছবি না, সারা বিশ্ব জুড়ে এটি নিয়ে কন্টেন্ট তৈরি হইতেছে। আরে বেটা, এই যে toofan এর dostokukil গান আর uradhura গান, এইগুলি থেকে যে টাকা খরচ মানে লাভ হয়ে আইছে, 30-40 লক্ষ টাকা লাভ হয়েছে এই দুইটা গান দেয় ইউটিউবে ছাড়া। তোর ছবিতে তো এই 30 লক্ষ টাকা খরচই হয় নাই, তাহলে চাপাবাজি কার লগে খরচ তুই? এবারে চাপাবাজি দিয়ে বেশি করবো, চাপার আড্ডি খুলে বলাম, সোজা কথা। আর shakib khan নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করবা, কোনো ছাড় নাই, সোজা হিসাব। আমি যা বলি খুব হিসাব করে বলি। ওই যে ইকবাল কইছে না যে শক্তের বক্ত নরমের জম, হ্যাঁ আমরা শক্ত, আমরা সাকিবিয়ানরা শক্ত, এই জন্যই এই ফোরামটা করব। অফিসিয়ালি আমরা অ্যানাউন্সমেন্ট দিব, অমুক দিন ইয়ে আছে, প্রেস কনফারেন্স আছে, অমুক দিন র্যালি আছে, অমুক দিন অবস্থান ধর্মঘট আছে, অমুক দিন অমুকের ধরে আনবো। সাকিবিয়ানরা সবাই আমার কথাগুলি মাথায় নেন, এটা কিন্তু আমার লাভের জন্য না, আপনাদের লাভের জন্য। আমি তো যে কোনো লোকের যে কোনো সময় মানে ফেস টু ফেস চোখে চোখ রেখে কথা বলতে পারি, কারণ আমি অন্যায় কোনো কথা বলি না। shakib khan কে ভালোবাসি, এখান থেকে ভালোবাসি, সেটা তো কোনো স্বার্থের জন্য না। স্বার্থের জন্য যদি হইতো তাহলে তো শাকিবকে বলতাম তোমার সব ছবি দিয়ে আমার নিবা, আমার নেও না কেন? আমি তো কখনো বলি না। সে প্রিয় তোমার সময় ডাক দিছে, ডিরেক্টরে বলছে, ডিরেক্টর আমার কল দিছে, গেছি কাজ করছি। আবার যখন সুযোগ হবে তখন কাজ করব, না হলে নাই। আর অন্য ভাইগুলি তো কাজ করে খাচ্ছে, সমস্যা তো নাই। তো আমার কথা হচ্ছে ভালোবাসার জায়গাটা ভিন্ন, সেটা কাজ দিয়ে না, সেটা স্বার্থ দিয়ে না। আর এই লোকগুলি যতদিন ইকবাল সাকিবের সাথে ছিল তখন শুটার ছবি বাম্পার হিট চলছে, বীর বাম্পার চলছে, হ্যাঁ পাসওয়ার্ড বাম্পার চলছে। এখন স্বার্থ শেষ, এখন সাকিব ভালো না। এই জন্যই আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন সাকিবিয়ানরা, আর ফোরামটা করার সুযোগ দেন। দেখেন আপনাদের সম্মান কোন জায়গায় যায়। আপনাদেরকে কেউ আঙ্গুল তুলে কথা বলবো, আঙ্গুল ভাঙা দিব, ভাঙা আস্তে করে নিচ দিয়ে টুক করে ঢুকায় দিব, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।